Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ মারতে বের হইছি নদীর মধ্যে, এখন নৌকার মধ্যে দিয়ে পার হইতেছি।
আত্রাই নদী,
কি আত্রাই নদী, অনেকগুলা জেলে, জাল একটা কিন্তু জেলের অভাব নাই।
এই যে জাল,
এই যে জাল, ইনশাল্লাহ উনি মাছ মারবে। মানে আমার বড় ভাই
হাই, এই রোহান জেলে কোথায়?
এন থেকে ফালাইবো।
জি জি আমি এখানে আছি।
আমাদের সহকারী জেলে ভাই।
এই আল্লাহ গো, লড়ে কে এন থেকে ফালাই না, পারে যাই। ওই আমাদের সামনে রাজা আমাদের জন্য অপেক্ষা করতেছে, এদেরকে ধরে চিকেন ফ্রাই বানানো হবে,
চিকেন না, রাজু মাছ খাই।
রাজা ফ্রাই। সামনে যে আরো কিছু ছেলেপেলেরা মাছ ধরার চেষ্টা করতেছে।
এই তোমরা কি মাছ ধরছো?
এই তোমরা কি মাছ টাছ পাইছো?
মাছ পাইছো?
তোমাদের মাছ পাইছো?
চিংড়ি মাছ পাইছি।
হ্যাঁ, সেই দেখাও দেখাও দেখাও, আমরা ভিডিও
এটা উঁচা করে দেখাই দাও, উঁচা করে দেখাই দাও।
আরেক করো, আরেক করো।
করতেছি, আমাদের চ্যানেলে দেখানো হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওয়াও,
আজকে বাংলা মিশনে দেখবে যাই
বাংলা বিষয় না।
টিভির পিছনে, হ্যাঁ টিভির পিছনে দেখতে পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিশাল আত্রাই নদী, এখন যেহেতু খরা চলতেছে তারপরও ভালো পরিমাণ পানি আছে, কিন্তু গভীরতা খুবই কম। তাই আজকে সবাই মিলে মাছ ধরতে আসছি।
ওয়াও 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 ওয়াও, মাছ নাই।
তো মাছ ধরার জালটা ফেলানোর জন্য ভালো একটা জায়গা খুঁজতেছিলাম, কারণ নদীর সব জায়গায় মাছ পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় বিশেষ জায়গায় মাছ পাওয়া যায়। এই জন্য আমরা সেখানে আগে চলে গেলাম নৌকা বাইতে বাইতে।
ভাই রাখেন রাখেন।
এরপর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জালটা ফেলানো হলো। এখন দেখা যাক কি মাছ টাছ পাওয়া যায় কিনা।
জাল ফালানো হয়েছে, দেখা যাক এখন আল্লাহর রহমতে কি মাছ আসে। এখন তো আসবে না, একটু লেট হবে অবশ্য।
তো নদীতে তেমন একটা গভীরতা নাই, দেখতে পাচ্ছেন নামার পর কোমর পর্যন্ত পানি।
মাশাআল্লাহ, একটা মাছ পাওয়া গেছে। এটা কি মাছ?
কেমনে ধরো না?
নলা মাছ। যাক, দুইটা নলা মাছ পাওয়া গেছে মাশাআল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাজা মাছগুলো কীভাবে লাফাচ্ছে, যেহেতু পানি কমের জন্য ছোট ছোট মাছই আপাতত পাওয়া যাবে।
এই যে চারজন বিখ্যাত জেলে যারা মাছ মারা ব্যস্ত এখন, দেখা যাক ইনশাআল্লাহ কে কি মাছ পায়। রোহান, তুমি কি কোনো মাছ পাইছো নাকি অযথা শুধু পানির মধ্যে নামছো?
আমি খুঁজতাছি, দেখি কিছু পাই না।
ইনশাআল্লাহ দোয়া করে যে তোমার হাতে যেন একটা হাঙ্গর মাছ বাজে, নাকি একটা হাঙ্গর মাছ শিকার করো এই নদী থেকে, হাঁটু পানি থেকে।
ইনশাআল্লাহ।
সবাই একসাথে মিলে মাছ ধরতেছে আর আমি নৌকায় বসে বসে মজা নিতেছি আর ভিডিও করতেছি, এটাই আমার কাজ।
মাশাআল্লাহ, আরো মাছ পাওয়া গেছে। একটু পানি দেন।
খালি নৌকা ছাড় দিয়ে ছুড়ে
মাছটা যেত থাকে
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ চারটা মাছ পাওয়া গেছে, কত সুন্দর টাটকা মাছ নদীর। রোহান পাইছো?
না, খুঁজতাছি, আমি পামু কেমনে? আমি
খোঁজো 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 দেখি, আজকে যে কোনো মূল্যে হোক একটা হাঙ্গর মাছ পাওয়া চাই।
দেখি
আর ভাই পাইছো একটা?
ওরা না আসলে তো পাবো না।
চারটা পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
ভাই কেমনে পাইছেন শিখাইবেন না?
পার মধ্যে লোর পার মধ্যে হাত
পায়ের পায়েতে মাছ করবো, আসো আমার সাথে।
ওদিক যাও, ওদিক যাও।
ওই ভাইয়ের কাছে
ওই তো ধরছি আমার পাঁচ টাকা
এই যে মাশাআল্লাহ, আজকে উনি চ্যাম্পিয়ন, অলরেডি পাঁচটা মাছ ধরে ফেলছে, আমরা বাকিরা একজন একটা মাছ ধরতে পারে নাই।
গেল। এই যে একটা মাছ, এই ব্যাগটা কই গেলি?
পাইছো তো ওখানে? পাইছো?
না বাইরে পাইছি, আমি পাইছি মানে বাইরে পাইছি।
পাইছো এটা তোমার? না, রোহান একটা পাইতেছেন আজকে। দাও দাও, ওইটা ধইরাই না থাও, তাও কইতে পারবা বিয়ার্সদের যে তুমি পাইছো। এই যে দিক দাও, এদিক দাও, এদিক দাও। অবশেষে রোহানে একটা আরেকজনের মাধ্যমে পাইছে, নিজে না,
মাধ্যমে
আরেকজনের মাধ্যমে। এই গেল গেল।
যাক ওই নৌকা দিয়ে রাখো কথা কি মাছটা দিন রাখবে না ভাই
হ্যাঁ,
দিয়ে ভাত করতেছে একটা মাছ মাছ ধরে।
এই যে পাওয়া গেছে, এই দিছে লাভ। না রোহান, তোমার থেকে এটা আশা করতে পারি নাই। বিশাল একটা সমুদ্রের থুক্কু, বিশাল এক নদীর মাঝখানে তুমি একটা হাঙ্গর মাছও পাইলে না রোহান। এর থেকে দুঃখজনক, এর থেকে দুঃখজনক আর কথা হইতেই পারে না বিষয়। তো এখানে যে বিশাল জঙ্গলটা দেখতে পাচ্ছেন, মানে গাছ, এই গাছের পিছনে রয়েছে বিশাল এক আমবাগান, যেটা নওগাঁ রাজশাহীর জন্য বিখ্যাত। প্রায় সাতশো বিঘার মধ্যে আমবাগান রয়েছে। এখন অবশ্য আম এভাবে ধরে নাই, ছোট ছোট, কিন্তু ইনশাল্লাহ বাকি এক দুই মাসের ভিতরে এখান থেকেই সারা বাংলাদেশে আম সাপ্লাই হবে। তো বিশাল এরিয়া আর কি, সাতশো একর। তো এই হচ্ছে বিশাল আত্রাই নদী। এখানে অবশ্য এখন যমুনা চরের মতো চর পড়ে গেছে, পানি নাই। তো যখন পানি আসে তখন একদম সেই উপর লেভেল পর্যন্ত চলে যায়। বিশাল বড় নদী, কিন্তু এখন পানি না থাকার কারণে অল্প মনে হইতেছে। মাশাআল্লাহ, দেখি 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 মাছ পাওয়া গেছে, টাকি মাছ। এই
আহ, কপাল খারাপ, এতক্ষণ কষ্ট করে কোনো মাছই পাওয়া গেল না।
ছোট ছোট।
হাত দিয়ে যে কয়টা ধরা গেছে ওই কয়টাই।
অবশেষে রোহান সাকসেস, সে একটা বিশাল মাছ ধরতে পারছে, ছোট ছোট। এটা কি মাছ?
পুঁটি মাছ।
কও, সরপুঁটি।
জি,
তাহলে অবশেষে তুমি নিজেকে সাকসেসফুল মনে করতেছো।
ওইটা কি লাই আর দিয়ে
এতক্ষণ ধইরা মাছ ধইরা সে দুইটা সরপুঁটি পাইছে।
এক ঘন্টা কষ্টের পর পাইলাম।
যাক মাশাআল্লাহ, হাঙ্গারের বাচ্চা না ধরতে পারলেও তুমি সার্থক। যাক অসাধারণ, অনেকগুলো আলহামদুলিল্লাহ মাছ পাওয়া গেছে। বালতিটা দেখাও দেখি, এদিকে আনো।
বাহ বাহ, বালতিটা নিচে বাহ, বালতিটা করবো।
হ্যাঁ, এটা হচ্ছে নলা মাছ,
একটু পরে যান।
ইয়াটা তো গামছা আমার লুঙ্গি।
মাশাআল্লাহ এগুলো মাছ।
আমি ফ্রেশ ট্রেশ হয়ে একবার
ওকে, এই হচ্ছে নদীর টাটকা মাছ। এটা কি মাছ?
কাইক্কা মাছ,
কাইতলা।
এটা কাইটলা। আর এটা ভিতরটা বড় বড় দুইটা,
এটা মাছ
এটা
কাটা আছে অনেক বড় বড়।
হ্যাঁ সাকার মাছের মতো অনেকটা দেখা যায়।
তো বন্ধুরা, আজকের মতো মাছ ধরা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।